শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেও সুস্থ সবল আছো। Mazid Jarina Foundation School and College আমাদের প্রিয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান এই মহামারীকালেও অনলাইন ভিত্তিক ক্লাস এবং পরীক্ষা অব্যাহত রেখেছে। তারই ধারাবাহিকতায় তোমাদের পরীক্ষার প্রস্তুতি হিসেবে আজকে তোমাদের সামনে একটা মডেল কোশ্চেন তুলে ধরা হবে। তো মডেল কোশ্চেনটা হবে ইংরেজি প্রথম পত্রের উপরে, আর সেটা হবে অবশ্যই তোমাদের পরীক্ষার অনুকূলে, অর্থাৎ এমসিকিউ এর উপর ভিত্তি করে। তো চলো আমরা আজকের মডেল কোশ্চেনটা দেখি। শিক্ষক হিসেবে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ রাহেল উদ্দিন, লেকচারার, ইংরেজি বিভাগ। তো চলো আমরা তোমাদের মডেল কোশ্চেনের সাথে পরিচয় করিয়ে দিই। দেখো, তোমাদের যে মডেল কোশ্চেনগুলো এখন দেওয়া হচ্ছে, আপলোড করা হবে আমাদের ওয়েবসাইটে, এগুলো তোমাদের জন্য খুবই অনুকূল, অর্থাৎ তোমাদের পক্ষে এটা। কারণ এই মডেল কোশ্চেন থেকে তোমরা পঞ্চাশ ভাগ অর্থাৎ ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। অর্থাৎ একটা মডেল কোশ্চেনে যদি দশটি প্রশ্ন থাকে তাহলে তুমি সেখান থেকে পাঁচটি প্রশ্ন কমন পাবে। সুতরাং মডেল কোশ্চেন এড়িয়ে যাওয়া তোমাদের জন্য একেবারেই ক্ষতিকর। সুতরাং নিজের ভালোর জন্য হলেও প্রতিদিন মডেল কোশ্চেনগুলো তোমরা দেখবে। তো চলো ইংরেজি প্রথম পত্র আমরা শুরু করি। আর এই প্রথম পত্র অবশ্যই তোমাদের যে টেক্সট বুক আছে নাইন টেনের, সেই বই থেকে করা হয়েছে হুবহু। তো বইটা ভালোভাবে তোমরা প্যাসেজগুলো পড়বে। তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের উপর ভিত্তি করে ফার্স্ট সেমিস্টারের ফাইনালের যে সিলেবাস তোমাদের করা হয়েছে সেই সিলেবাসের উপর ভিত্তি করে মডেল কোশ্চেন করা হয়েছে। তো চলো দেখি শুরু করি। Meherjan is a typical homeless women caused by. Meherjan বাংলাদেশের একজন আদর্শ গৃহহীন নারী, আর তার গৃহহীনতার কারণটা কি? River erosion, earthquake, drought, tsunami. তাহলে আমরা জানি মেহেরজান সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধে একটা ঝুপড়ি ঘরে বসবাস করে। শহর রক্ষা বাঁধ, অবশ্যই এই রক্ষাটা যমুনা নদীর হাত থেকে, অর্থাৎ সে যমুনা নদীর কবলে সব কিছু হারিয়েছে। তাহলে এবার এর অ্যান্সারটা হবে রিভার ইরোশন। আর্থকুয়েক শব্দের অর্থ হলো ভূমিকম্প, ড্রট হলো বৃষ্টিহীনতা অর্থাৎ খরা, আর তারপরেরটার অর্থ হলো সুনামি, সামুদ্রিক ঢেউ। তাহলে অ্যান্সার হবে river erosion. Erosion means decay, ক্ষয় বা ভাঙ্গন। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখি। Every year river erosion takes dash people homeless.
তো আমাদের বইতে তোমরা দেখবা লেখা আছে at least one lakh people every year become homeless because of river erosion. এখানে অপশনটা ভুল দেয়া আছে ফাইভ মিলিয়ন, আমরা জানি ফাইভ মিলিয়ন মিনস পঞ্চাশ লক্ষ, এখানে এইগুলো ভুল দেয়া আছে, তোমরা মনে রাখবা ওয়ান লাখ হবে, ওয়ান লাখ। পরেরটা দেখো, devour means, devour devour means গোগ্রাসে গিলা, তার মানে গিলে ফেলা সব কিছু। এটা নদীকে বোঝানো হয়েছে যে নদী যে আমাদের ভূমি, গাছপালা, বাড়িঘর একেবারে ভাঙনের শেষ করে ফেলে, মানুষকে নিঃস্ব করে ফেলে, এটাকে বোঝানো হয়েছে। এর সিমিলার ওয়ার্ড হবে shallow, S W sorry swallow, S W A L L O W, swallow. Swallow মানে গলা আধকরণ করা, গোগ্রাসে খাইতে থাকা। পরেরটা হলো ওয়ান্ট মানে অভাব, ইনফেক্ট মানে আক্রমণ করা, আক্রান্ত করা। পরেরটা হলো পুল ডাউন মানে টেনে হিঁচড়ে নিচে নামানো। তো এটা হবে সোয়ালো। তিন নাম্বার, চার নাম্বার প্রশ্ন দেখি আমরা, পলিউশন মিন্স, পলিউশন শব্দের অর্থ কি? পলিউশন হলো দূষণ, একটা ভালো জিনিসকে সেটাকে নষ্ট করে ফেলা। সিমিলার ওয়ার্ড হবে হলো কন্টামিনেশন। কন্টামিনেশন, কন্টামিনেশন দেখো সি নাম্বার অপশনে আছে। বাকিগুলো অপশনগুলো নোটিফিকেশন, তারপর হলো নোটিফিকেশন মানে কাউকে কি করা, অবগত করা, কাউকে কোনো কিছু জানানো। আচ্ছা, অ্যাসেসমেন্ট মানে মূল্যায়ন, আর রেকটিফিকেশন মানে হলো বিশুদ্ধকরণ। তাহলে এটার অ্যান্সার হবে কন্টামিনেশন। আচ্ছা, তাহলে পরেরটাতে যাই, পাঁচ number, habitats can be best replaced by. Habitats মানে আবাসস্থল, বসবাসের জায়গা। বসবাসের জায়গার সিমিলার ওয়ার্ড আমরা জানি রেসিডেন্স, রেসিডেন্স অর্থাৎ ডি নাম্বার অপশনটা হবে। বাকিগুলোর অ্যান্সারগুলো আমরা দেখে নিই, অর্থগুলো আমাদের পড়তে হবে। রেস্ট্রিকশনস, রেস্ট্রিকশন শব্দ তো সীমাবদ্ধতা, বাউন্ডারি যেটা আমরা বলি, তাহলে এটা হবে না। পরেরটা আছে স্পেসিফিকেশনস অর্থাৎ নির্দিষ্টকরণ। পরেরটা আছে নালিফিকেশন, নালিফিকেশন মিন বাতিল, তার মানে অ্যান্সার হবে রেসিডেন্স। পরের প্রশ্ন আমরা দেখি, trees that are burned release dash into the air. যে গাছপালা আমরা পুড়িয়ে ফেলি সেটা বাতাসে কি ছেড়ে দেয়? রিলিজ মানে মুক্ত করে দেওয়া, সেট ফ্রি। তাহলে পোড়ালে আমরা জানি যে ধোঁয়া সৃষ্টি হয়, আর ধোঁয়া থেকে যে গ্যাসটা বের হয় তার নাম হলো কার্বন ডাইঅক্সাইড। এখানে এই গ্যাসগুলোর রাসায়নিক সংকেত ব্যবহার করা হয়েছে, যেমন দেওয়া আছে সিও টু, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড আমরা জানি, তাহলে অ্যান্সার এটাই হবে। পরে যেগুলো দেওয়া আছে H two O, H two O হলো পানি, হাইড্রোজেনের দুই অণু আর অক্সিজেনের এক অণু। পরেরটা আছে হলো H two S O four, এটা হলো সালফিউরিক অ্যাসিড। পরেরটা হলো ও টু অক্সিজেন। গাছপালা পুড়লে অবশ্যই অক্সিজেন দেয় না, দেয় হলো কার্বন ডাই অক্সাইড। আর গাছপালা জীবন্ত থাকলে দেয় অক্সিজেন আর গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড। তাহলে পরেরটা দেখো, আমরা পরের স্লাইডে যাই। The nineteenth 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 century refers to nineteen উনিশ উনিশ শতক। আমরা শতক বুঝি যে যদি বলা হয় উনিশশো, তাহলে আঠারোশো এক থেকে শুরু হবে উনিশশো পর্যন্ত। আর উনিশশো এক থেকে যেটা শুরু হবে সেটা হলো দুই, মানে বিশ শতক, এটা দুই হাজারের ঘর। সুতরাং এটা হবে eighteen hundred one to nineteen hundred, এটা যেটা সেটা শতকের হিসাবে আমরা বুঝি। যদি বলা হয় দুই দশক, তাহলে দুই দশক হবে বিশ, এগারো থেকে শুরু, এগারো থেকে বিশ। যদি বলা হয় ষোলো শতক, তাহলে পনেরোশো এক থেকে ষোলোশো, এটা তোমাদের মাথায় রাখতে হবে। যদি বলা হয় যে এগারোটার মধ্যে আমি কলেজে যাব, তাহলে বুঝতে হবে দশটার পরে। এগারোটার মধ্যে মানে এগারোটা এক থেকে নয়, দশটা এক থেকে এগারোটা পর্যন্ত এর মধ্যেই। তেমনি এটাও তাই। পরেরটা দেখো, how many people eat fish as their main source of protein source. বলছে যে পৃথিবীতে মানুষ যতগুলো আছে তার কত শতাংশ তাদের আমিষের প্রধান উৎস হিসেবে মাছ খেয়ে থাকে। তাহলে খেয়াল করো, এখানে আমাদের বই ভিত্তিক এটা ফিশ পপুলেশনের উপর যে প্যাসেজটা আছে তারই উপর, ওখানে দেখবা forty percent forty percent people of the world eat fish as their main source of protein, অর্থাৎ চল্লিশ ভাগ মানুষ মাছকে তাদের আমিষের প্রধান উৎস হিসেবে খেয়ে থাকে। তা আমিষ হিসেবে আমরা যেগুলো পাই সেগুলো মাছ, বিভিন্ন জাতের গোস্ত, এগুলো। তো মাছটাই সহজলভ্য অন্যান্য গোস্তের তুলনায়, তাহলে এখানে ফর্টি পার্সেন্ট। পরেরটা খেয়াল করো, Industrial wastes mean, industrial wastes, waste শব্দের অর্থ হলো বর্জ্য পদার্থ, আবর্জনা, যেটাকে আমরা সিমিলার ওয়ার্ড বলি রাবিশ বা গার্বেজ। তাহলে এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টস, শিল্পজাত পদার্থ, শিল্পজাত পণ্য। তো পণ্যগুলো তো আর কি হয় না, গার্বেজ বা ওয়েস্ট বা রাবিশ হয় না, তাহলে এটা হবে না। পরেরটা আছে র ম্যাটেরিয়ালস, কাঁচামাল, যে পদার্থগুলো কোনো কিছু তৈরি করতে প্রাথমিকভাবে ব্যবহৃত হয়। যেমন ধরো একটা শার্ট তৈরিতে প্রাথমিক অবস্থায় সুতা লাগবে, সেই সুতাটা মেশিনে নিয়ে যাবে, সেখান থেকে বোতাম, চেইন ইত্যাদি ইত্যাদি লাগিয়ে শার্ট তৈরি করা হয়, তাহলে সুতাটা হলো র ম্যাটেরিয়ালস। আচ্ছা, অর্থাৎ পরেরটা হবে Industrial garbages, garbage আর ওয়েস্ট সিমিলার ওয়ার্ড, সুতরাং ইন্ডাস্ট্রিয়াল গার্বেজ যেটা এটাই কারেক্ট অ্যান্সার। আর পরেরটার অর্থ তোমরা জেনে নাও, ফসিলস, ফসিল হলো জীবাশ্ম, জীবদেহ দীর্ঘদিন মাটিতে থেকে পচে গলে যে পদার্থ সৃষ্টি হয় সেটাকে বলা হয় জীবাশ্ম। আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে থাকি, যেমন খনিজ তেল, গ্যাস, কয়লা ইত্যাদি। পরেরটা খেয়াল করো, the phrase comes up means, phrase comes up দুইটা শব্দ হলেও আমাদের এখানে সাবজেক্টটা হলো the phrase, যেহেতু ফ্রেজটা একটা শব্দ তাই এখানে মিনস হয়েছে, মিন হয়নি। যদি আমরা বলতাম কামস আপ তখন হতো মিন, এটা রাইট ফর্ম অফ ভার্বের নিয়ম বুঝবা। পরেরটা খেয়াল করো, the comes up অর্থাৎ হলো কামস আপের বাংলা হলো শুরু হওয়া বা আরম্ভ হওয়া। তাহলে এর সিমিলার ওয়ার্ড আছে শুরুতেই দেখো বিগিনস, তাহলে এই অপশনটাই সঠিক। পরেরটা আমরা দেখি কন্টিনিউজ, কন্টিনিউ মানে হলো চলতে থাকা। পরেরটা আছে প্রসিডস, প্রসিডস শব্দের অর্থ চলতে থাকা, এগিয়ে নেওয়া। পরেরটা আছে এন্ডস, শেষ হওয়া, তার মানে এটা হবে কি বিগিনস। যদি স্টার্টস থাকতো তাহলে স্টার্টস হতো, যদি লঞ্চেস হতো L A U N C H E S, launch শব্দের অর্থ শুরু হওয়া, আরম্ভ হওয়া, তার মানে এটা বিগিনস হবে। পরেরটা আমরা খেয়াল করি, দেখো Meherjan cooks her food dash a day. আমরা দেখেছি প্যাসেজে যে মেহেরজান দিনে মাত্র একবার রান্না করে, সে একবার রান্না করে দুইবার খাক অথবা তিনবার খাক সেটা আমাদের দেখার ব্যাপার না। এখানে লেখা আছে Meherjan cooks her food dash a day, কয়বার রান্না করে। দেয়া আছে once, twice, three times, several times. Several মানে কয়েক, কয়েকবার, দুইবার, তিনবার বা একবার। তাহলে আমরা দেখেছি যে Meherjan cooks her day's only meal, তার মানে অনলি মানে একমাত্র, অর্থাৎ কী হবে এখানে ওয়ান্স, একবার হবে, সে একবার ভাত রান্না করে। পরেরটা দেখো, There used to be a wood in the northern side of the village. গ্রামের উত্তর পার্শ্বে একটি বন দেখা যেত। ইউজ টু বি মানে এটা অতীতের কথা বলা হয়েছে যে দেখা যেত একটা বন। উড, এখানে উড অর্থ হলো কাঠ, কখনো দীর্ঘদিন এক জায়গায় দেখা যায় না, অর্থাৎ একটা এই উডের সিমিলার ওয়ার্ড হলো ফরেস্ট অর জাঙ্গল। আচ্ছা, তো কিছু ওয়ার্ড আছে যেগুলো দেখতে একই অর্থ, মানে সিমিলার মিনিং নয়, সিমিলার স্পেলিং, কিন্তু অর্থটা ভিন্ন। Similar spelling but different meaning. এই যে আমরা যেমন পাচ্ছি উড, যেমন পাবো পেন, পিইএন, যেমন পাবো ডেন। আচ্ছা, তাহলে দেখো এই উড অর্থ হলো জাঙ্গল, তাহলে এখানে কি হবে? Here wood stands for, stands for mean বোঝানো। তাহলে এখানে উডের অর্থ কি? এখানে লেখা আছে প্রথম অপশন গ্রিন ওয়ে মানে সবুজ পথ, সবুজ রাস্তা। আর পরেরটা আছে গ্রিনারি, গ্রিনারি মানে হলো সবুজে ঘেরা এলাকা, সেটা ফসলের মাঠ হতে পারে, কোনো অঞ্চল হতে পারে। পরেরটা আছে হলো জাঙ্গল, তাহলে এইটাই হবে সঠিক অ্যান্সার, জাঙ্গল। ইংরেজিতে spelling J U N G L E আর প্রোনাউন্সিয়েশন হবে হলো জাঙ্গল। পরেরটা আছে প্যাডিফিল্ড, প্যাডিফিল্ড না জাঙ্গল হবে। তো এই জিনিসগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবা। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো দেখবা একাধিক মিনিং বিয়ার করে, যেমন বলছি পেন, পিইএন, পেন মানে কিন্তু কড়াই, আর এই পেন মানে আবার খোয়ার, বাঁশ কাঠ দিয়ে ঘেরাও করা একটা জায়গা বা একটা বস্তু খাঁচার মতো যেখানে গরু ছাগল রেখে দেওয়া হয়। কোনো গরু ছাগল যদি কি করে কারো ফসল খায়, তাহলে সেই ফসলের মালিক এটা নিয়ে গিয়ে সেই গ্রামের খোয়ারে রাখে, এই পেন। তেমনি আমরা দেখি ডেট, ডিএটিই, এই ডেট শব্দের অর্থ হলো তারিখ, ডেট শব্দের অর্থ খেজুর, আবার ডেট শব্দের অর্থ কারোর সাথে দেখা বা সাক্ষাৎ করা। তো এমনি অসংখ্য প্রশ্ন তুমি বইতে পাবে। তোমাদের এমসিকিউ ভালো করার সঠিক উপায় হলো তোমরা যেমন সৃজনশীলের জন্য বিভিন্ন গল্প, কবিতা বা চ্যাপ্টার ভালো করে পড়ো, তেমনি এই বইটা তোমরা ইংরেজি ফার্স্ট পেপার বইটা তোমাদের যে সিলেবাস ভিত্তিক যে ইউনিট এবং লেসনগুলো আছে সেগুলো ভালোভাবে পড়ে নিবে একবার দুইবার, তাহলে কি হবে তোমাদের জন্য পরীক্ষায় অ্যান্সার করা সহজ হবে। যেমন টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি সম্পর্কে একটা প্যাসেজ আছে, ওখান থেকে আসতে পারে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি কি, তাহলে আমাদের এটা কি হবে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। এই ধরনের প্রশ্ন অসংখ্য আছে, তোমরা দেখে নিবা। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই বাড়িতে থাকবে, পড়াশোনা করবে, পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে এবং এই পরীক্ষাটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তোমরা ইতিমধ্যে নোটিশ পেয়ে গেছো, এই পরীক্ষার ভিত্তি করেই পরবর্তী আরও একটা পরীক্ষা নেবে এবং তার ভিত্তি করে পরবর্তীতে তোমাদের প্রমোশন দেওয়া হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।